আজ শুভ নববর্ষ। আজ নববর্ষে গঙ্গারামপুর নিউ মার্কেটে চালু হলো এই DIAMOND পার্লার। সেই উপলক্ষেই আমার আজকে এখানে ইনভাইট, তাই আমি সন্ধেবেলা এখানে পৌঁছে যাই। চলো ভেতরে গিয়ে দেখি। ভেতরের ডেকোরেশনটা কিন্তু ভীষণ সুন্দর। এই রুমের ভেতরের রুমটাতে কিন্তু ফেসিয়াল, এটা ফেসিয়াল রুম। বাইরে কিন্তু অনেক রকমের খাওয়ার স্টল বসিয়েছে। তোমাদের পার্লারটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো সব কিছু ভীষণ ভালো লেগেছে।